আমরা আসলে British Bangladeshi chartered accountant club, এটা শুধুমাত্র চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এটা বেসিক্যালি আমাদের কমিউনিটির একটা ক্লাব। সো আমরা পুরো কমিউনিটিকে আমরা হাইলাইট করব যে কমিউনিটির জন্য আমরা কিভাবে এগিয়ে আসতে পারি, আমরা কিভাবে কাজ করতে পারি। আমরা অল চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা একটা প্ল্যাটফর্মে আসছি, একত্রিত হয়েছি। এখন আমরা একত্রিত হয়ে আমরা কমিউনিটির মধ্যে আমরা এক্সপান্ড হতে চাই যে আমাদের অ্যাক্টিভিটিসগুলো। এর মধ্যে একটা জিনিস অ্যাক্টিভিটিস আমাদের এখানে উঠে আসছে, সেটা হচ্ছে চ্যারিটেবল ওয়ার্ক। এটা বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট এখানে আসছেন যারা অ্যাকাউন্টেন্সির উপরে বিশেষ করে পড়াশোনা করতে, যারা অনেক স্ট্রাগল ফেস করছেন এখানে। তাদেরকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা চাইবো যে তাদের কোয়ালিফিকেশান অ্যাচিভ করতে এবং তাদের ফাইন্যান্সিয়াল এবং নন ফাইন্যান্সিয়াল সব দিক থেকে তাদেরকে যেন আমরা সাপোর্ট দিতে পারি, মেন্টালি অ্যান্ড আদার সাইডে। এই সাপোর্টের মাধ্যমে তারা যেন অ্যাটলিস্ট তারা যে উদ্দেশ্য নিয়ে ইউকেতে আসছেন, অ্যাটলিস্ট সেই উদ্দেশ্য যেন তারা ফুলফিল করতে পারেন এবং তারা তাদের জীবনের যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যর দিকে পৌঁছাতে পারেন। এটা হচ্ছে আমাদের প্রথম প্রথম উদ্দেশ্য। এছাড়াও আমাদের চ্যারিটেবল আরও ইভেন্টের পরিকল্পনা আমাদের মাথায় আছে। সেটা হচ্ছে যে আমরা খুব সম্ভবত সেপ্টেম্বরের দিকে একটা ইভেন্ট আমরা করব, বড় করে একটা চ্যারিটেবল ইভেন্ট। সেখানে আমরা আমাদের চ্যারিটির ফুল ডিটেলস প্ল্যানিং আমরা সেখানে আমরা ডিসক্লোজ করব যে চ্যারিটেবল কী অ্যাক্টিভিটিস আমরা আগামীতে করতে যাচ্ছি। আর চ্যারিটি হচ্ছে আমাদের ওয়ান পার্ট। আমাদের বেসিক্যালি মেইন জবটা হচ্ছে আমাদের ক্লাবের মেম্বারদের মধ্যে তাদের সহযোগিতা বৃদ্ধি করা এবং ক্লাবের মেম্বারদের এই যে আমাদের যে প্রফেশনাল যে ইমপ্রুভমেন্ট, সেটা ঘটানো এবং মেম্বারদের মধ্যে একটা সহমর্মিতার এবং আন্ত মেম্বার সম্পর্ক তৈরি করা, যেটা আমাদের সমস্ত কমিউনিটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
I am the General Secretary of the Accountants Club. We have been elected recently. Our vision is we will take this club into the next level now in terms of three points: in professional level and in social side and also charitable side. Because in professional level we want to take it, we want to arrange more CPDs so that all the members find enough CPD, they don't need to look for anywhere else.
What we have here is something quite substantial and incredible with the Accountants Club. It's a body of 300 chartered accountants and this is growing fast. What we're trying to do is establish the connection between Bangladesh and the UK, but also to promote the careers and the aspirations of the chartered accountants and chartered certified accountants in the UK, both the experienced ones to develop their businesses and practices and careers, but also to give the next generation an opportunity. This is what we're really, really passionate about.
We will have opportunities for our Giving young generation the opportunity to become a chartered accountant or certified accountant, and we also offer them apprenticeship, training, work experience, so they can start their career. I think this is a strong platform for them.